প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি ডাংরী। কিছুক্ষণ সময় দেব একটা বাড়িতে, আর বাড়িটার নাম হয়েছে কিছুক্ষণ। আমরা কিছুক্ষণ বাড়ির সামনে আছি আর কিছুক্ষণ সময় দেন এই বাড়ির মধ্যে। তো আসলে ডাংরী যাওয়ার পথে বা গাঙ্গাটিয়া যাওয়ার পথে আমার সামনে সবসময় পড়ে এই বাড়িটা। দেন আমি জুমতে দেখাই। বাড়ির নাম কিছুক্ষণ, স্থাপিত দুই হাজার পনেরোই। বুঝছেন? প্রিয় দর্শক, আমি কয়েকজন কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম সংগ্রামের পর পরেই বাড়িটা হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো কাকা, এই যে এই বাড়িটার মালিক কেডা?
তার মালিক তো বাঁচি না।
নাম কি?
খাদিমুল ইসলাম।
কি? খাদিরুল ইসলাম। আপনার নাম কি?
আমার নাম
আমরা কি এলাকারই না? তো এই বাড়িটা কত বছর আগে করছে কাকা?
কত বছর আগে করছি,
পাঁচ সাত বছর হইব না দশ বছর?
সংগ্রাম গেছে কত বছর,
সংগ্রামের সময় করছে এটা?
সংগ্রামের পরের দিন।
সংগ্রামের পরে। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কাডল আনছুন, কই লই যাবেন এটা?
গাঙ্গাটিয়া বাজার,
গাঙ্গেটি বাজার। তো এই এলাকাটার নাম কি?
ডাংরী।
ডাংরী। এটা দেখো ডাংরী।
যে
আর সামনে যে স্কুল, স্কুলের নাম কি?
এই ডাংরী High school.
ডাংরী স্কুল। আর এই বাড়িটা, এই বাড়িটার নাম কি?
ইসলাম সাহেব, শিল্পপতি ইসলাম সাহেব।
জি, শিল্পপতি ইসলাম সাহেবের। ও আচ্ছা আচ্ছা, কত বছর আগে বাড়িটা হয়েছে?
বাড়ি আপনি সংগ্রামের মানে দুই এক বছর পরে হয়েছে এরকমই অনুমানে আছে।
সংগ্রাম দুই দুই বছর পরে। ও আচ্ছা আচ্ছা, তো কেমন লাগে আপনার বই না বাড়িটার মধ্যে?
ভালোই লাগে।
ভালো লাগে। আচ্ছা, আপনার নাম কি?
মানে আব্দুল গনি।
আচ্ছা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম কাকা, এই মসজিদের নাম কি?
আব্দুল আজিজ, আব্দুল আজিজ না আব্দুল আজিজ
জি, আব্দুল আজিজ মসজিদ। বাড়ির নাম ওকে আব্দুল আজিজ।
হ্যাঁ, বাড়ির নাম তো ইসলাম সাহেব। এই তো
আচ্ছা, বাড়ির নাম কি?
ইসলাম সাহেব, এই যে
মসজিদের নাম কি?
আব্দুল আজিজ ডাংরী।
আব্দুল আজিজ মসজিদ, ডাংরী।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, আমরা সবাই এনে নামাজ পড়েন।
হ্যাঁ, এই মসজিদের অভাব নাই।
আপনার নাম কি?
আমার নাম ইসমাইল।
জি, ইসমাইল।
ইসমাইল।
ভাল লাগলো। তা আপনাদের এলাকাটা কিরকম? এলাকাতে অর্থনৈতিক ভাবে মানুষ কিভাবে আছে?
ভালো আছে।
এই কৃষিকাজ না ব্যবসা বাণিজ্য না চাকরিজীবী বেশি?
কৃষি কাজই যাচ্ছে, যাচ্ছে আছে না, বিদেশে আছে, সরকারি চাকরি আছে।
হ্যাঁ, সবই আছে, বিদেশি সরকারি যে সবই আছে।
হ্যাঁ, যাচ্ছে আছে।
আচ্ছা ধন্যবাদ, কষ্ট দিলাম। নাম কি তোমার? আব্দুর রহমান। ভালোই আছেন? গরমের সময় কি না আয় বসেন নাকি? ভালো লাগে? কেমন আছো তুমি? হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই ছোট বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তারা সবসময় ভালো রাখেন। <laughs> আমি একটু বাড়িটা ঘুরে দেখাই। বাড়ির সামনে আপনারা পাইবেন একটা পুকুর, আর এনে দেখাই বিশাল রাজার আর বাড়ির মতো দেখেন দেখা যেতেছে। দেখছেন কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আমাদের হোসেনপুর উপজেলার মধ্যে অনেক বাড়ি আছে, এগুলো সবগুলো আপনাদের ঘুরে দেখাইবাম। এই দেন এটা হচ্ছে গেট, আর গাছ আম হয়ে রয়েছে। আর এই এই বাড়ির মালিক এই জায়গায় তাহে না। এই দেন এনে কিন্তু সুন্দর একটা বসার পরিবেশ, আমি দেখাই, আমি পরে দেখাইবাম। এদিক দিয়ে আছে, এটা হচ্ছে আগলা বাড়ি, যেটা কয় আর কি আগলা বাড়ি। দেখছেন বাড়িটা কত সুন্দর। আর এদিক দিয়ে জাম্বুরা গাছ আছে। এদিকে পিছনে আমি দেখি পিছনে কি আছে, পিছনে গরু রাখা হয় যে দেন এনে কিছুক্ষণ বাড়ির আন্ডারে কিছু গরু আছে। আর এটারে বলা হয় গোয়াল ঘর। পিছন দিয়ে আম গাছ আছে কিছু, আর ওই দিক দিয়ে দেন আরেকটা রাস্তা, ওইটা আহ গোবিন্দপুর বাজারের রাস্তা, বুঝছেন। ভালো আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এদিক দিয়ে ফল ফলন্তির অনেক গাছ, ফল ফলন্তির অনেক গাছ আছে, দেখছেন। এই দেন কিছু কাঁঠাল আছে বাথরুমের আশপাশ দিয়ে, গাছের মধ্যে কিছু কাঁঠাল আছে। দেন কাঁঠাল গুলো কত বড়, দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন কত সুন্দর কাঁঠাল। এই দিক দিয়ে কাঁঠাল হয়ে রয়েছে। মূল কথা আজকে যে বাড়িটা দেয় তোমার কিছুক্ষণ বাড়ি, এটা রাজারা বাড়ির মতো, রাজার মতো, দেখছেন অসাধারণ অসম্ভব সুন্দর পরিবেশ হয়েছে। আর এই দেন ছাত্ররা সবাই বই রয়েছে ডাংরী স্কুলের, ডাং ডাংরী স্কুল, এটা এটা ডাংরী তো ডাংরী আব্দুল আলী, ডাংরী আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়ের ছাত্ররা সবাই এনে বই রয়েছে, কিছুক্ষণ বাড়িতে কিছুক্ষণ সময় দিতেছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়, ডাংরী, গাঙ্গাটিয়া, গোবিন্দপুর ইউনিয়ন। দেন ভিতরে অনেকটা বড় এরিয়া নিয়ে স্কুলটা। ভাই পরিবেশটা তো খুব সুন্দর, ভালো আছো সবাই? তোমরা কি সবসময় বসো? টিফিন টাইম আয় বসো, ঠান্ডা লাগে তো। দেন একদম ঠান্ডা পরিবেশ। এটা হচ্ছে পুকুর, এদিকে নামার পরে একটা অন্যরকম পরিবেশ, দেখছেন। মোটামুটি পুকুরটা স্কোয়ার ফিটের মতো। আর ওই দিক দিয়ে পুকুরের উপর একটা জাম গাছ আছে।
তো সবচেয়ে মজার বিষয় হলো আপনারা এই জায়গায় আসলে একটা ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন। আর পুকুর পাড়ে বাতাস তো জানেনই, আর এই জায়গাটা খুব সুন্দর যে পুকুর পাড়ে বসার মতো একটা জায়গা করে দিছে। আর যার বাড়ি তিনি কিন্তু আসে না, খুব কম আসে। কত বছর পর পর আসে?
এই তো খেলার সময় আছে প্রতি একবার আসে।
খেলার সময়। ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই বাড়ির মালিক প্রতি বছরে একবার আসে, এসে বাড়িটা দেখে যায় বা প্রয়োজন পড়লে আসে। আমরা এখন যাব, সামনে একটা মসজিদ আছে, মসজিদটা দেখাবো একটু ঘুরে, চলেন দেখে আসি। এটা হচ্ছে পানানের রুট, পানান বিল, আর ওইদিকে হচ্ছে গাঙ্গাটিয়া। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করছি। এটা মসজিদের গেট, আর আব্দুল আজিজ মসজিদ নামে পরিচিত এই মসজিদটি। আর এই মসজিদটি প্রাকৃতিক পরিবেশে, মসজিদের আশপাশটা সবুজ, মসজিদের মধ্যে গ্লাস করা আছে, মসজিদটা দেখতে খুবই সুন্দর। আর আমরা একটু সামনে যাই, মসজিদের আশপাশে নারিকেল গাছ এটা ওটা আছে। এই দেন, এটা অজুস্থান, এখানে সবাই অজু করে। আর এটা হচ্ছে মসজিদের মাঠ, নারিকেল গাছ সহ অনেক ফলের বা ফুলের গাছ আছে। এটা হচ্ছে মসজিদ। মসজিদটা অনেক দিন আগেরই, দেখে ভালো লাগলো। মসজিদের কোনায় একটি গাছ খুব সুন্দর দেখা যাচ্ছে। এই হলো ডাংরী এলাকার জামে মসজিদ এবং উচ্চ বিদ্যালয় এবং কিছুক্ষণ বাড়ি দেখালাম। ছোট ভাই বলতাছে এই মসজিদে নামাজ পড়ে, তাদের খুব ভালো লাগে মসজিদটা, এই আর কি। আমি ভিডিও করতেছি, ছোট ভাই আমার দেখে আইছে এই সাইকেলটা নিয়ে। সাইকেলটা দেখতে খুবই সুন্দর। তো গ্রামের ছেলেরা এই সাইকেলেই বেশি দৌড়ে আর কি। সামনে আরো ছোট ভাইরা অপেক্ষা করতেছে। এরা সবাই আব্দুল আজিজ উচ্চ বিদ্যালয়ের ছাত্র, পাশাপাশি গ্রামবাসীও আছে কয়েকজন। তাহলে চলুন আমরা ঘুরে আসি এবং তাদের সাথে কথা বলি, তারা আমার ভিডিও কি দেখে কিনা। সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এই ডাংরিবাসীকে সবাই আমার ভিডিও দেখুন, আমার ভিডিও ভালো লাগে তো প্রিয় ডাংরিবাসীর জন্য দোয়া করবেন, ডাংরি বাংলাদেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবসময় তাদের ভালো রাখেন। তো প্রিয় দর্শক, কিছুক্ষণ বাড়িতে আসলাম, কিছুক্ষণ সময় দিলাম, কিছুক্ষণ সময় বায়ানচেরিদের সাথে দিলাম, গ্রামের মানুষের সাথে দিলাম। তো আপনাদের কাছে এই কিছুক্ষণ বাড়িটা কেমন লাগলো, ডাংরী এলাকাটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুকতে দেখছেন অবশ্যই ফলো দিবেন, ইউটিউবতে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন সবাই। ডাংরি বাসীকে আমার সালাম, আসসালামু আলাইকুম।